ও মাই গড, দেখতে পাচ্ছেন এত স্পিড গাড়ি ভাই, আর এত কুয়াশা অন্ধকারে আমার কীভাবে রোড পেরোবো খুঁজেই পাচ্ছি না। আর এখানে চার চাকা শোরুম, সামনে এসে ডিবিসি মোড়। তো চলো আমরা পেরোচ্ছি, আপনাদের দেখাবো কীভাবে পেরোনো হয়। চলো আপনারা দেখতে থাকুন। তো এখন স্পিডে গাড়ি দেখতে বা কত স্পিডে আসছে একেবারে বুঝেই পাচ্ছে না লাইটের ইশারায়। তো এখন সবাইকে আমি নিয়ে পেরোচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রোড করাসি, মানে গাড়ি আসছে তার মধ্যে দেখতে পাচ্ছেন, কিন্তু সব দিকে ধ্যান। Hello guys, good morning. আপনারা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকের আমাদের ব্লগে আপনাদের সবাইকে welcome. তো এখন আপনারা দেখতে পাচ্ছেন বিছানার মধ্যে, আর আপনাদেরকে দেখা যাচ্ছে বাইরের দৃশ্য। যে দৃশ্য দেখে আমি কি বলবো, একেবারে এত ঘন কুয়াশা কখনোই দেখিনি। আর এই ঠান্ডা পেরে এত ঘন কুয়াশা। তো এখন কি বলবো, সকালে মুখ আর ধুইনি আর বারা ভিডিও বানাচ্ছি। এখন 6টা বাজছে। আপনাদেরকে দেখ কী বলবো, এখন বাইরেও এত কুয়াশা, তো কীভাবে কাজে যাব সেটা বুঝতে পারছেন না। এখন মুখ হাত দিয়ে ফ্রেশ হয়ে আমরা যাবো ডিউটি। তো চলো আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে আমাদের মন্দির দেখতে পাচ্ছেন, আর এখানে হনুমানের পতাকা, আর কুয়াশায় দেখতে পাচ্ছেন ঘন। তো আমাদেরকে তাড়াতাড়ি রেডি হতে হবে, টাইম 6টা হয়ে গেছে। এখন কাজের জন্য প্রস্তুতি হব। তো এখানে একটা কি বলবো আপনাদেরকে, এত ঘন কুয়াশায় <laughs> মানে বুঝতে পারছেন আপনার। এখন মুখও ধুইনি, চলো তাড়াতাড়ি মুখ ধুয়ে নিই। তা আমরা মুখ হাত ধুয়ে খাবার টাবার খেয়ে আমাদের মোড়ে রানীসার মোড় থেকে আমরা বাস ধরে যাচ্ছি শ্রীপুর। তো দেখতে পাচ্ছেন বাসের মধ্যে আমরা এখন তিনজন মিলে যাচ্ছি, আর বাস একেবারে ফাঁকা এই কুয়াশার কারণে। এখন পৌঁছে গেছি শ্রীপুর ডিবিসি মোড়, কালীপাহাড়ি। আর এখানে গাড়ি দেখতে পাচ্ছেন খুব প্রচণ্ড গাড়ি পেরোচ্ছে লাইট জ্বলিয়ে, আর স্পিড মুভমেন্ট যাচ্ছে এদিকে আসানসোল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার পেরোবো, কীভাবে পেরোবো, এত কুয়াশার মধ্যে গাড়ি দেখা যাচ্ছে না, আর গাড়িগুলোর স্পিড অনেক। চলো বের করছি, আপনারা দেখুন কীভাবে পেরোচ্ছি National Highway Delhi to Kolkata. তো চলো আমরা এখন পেরোচ্ছি, গাড়ি পেরোচ্ছি, তা বেরোতে হচ্ছে মানে ধ্যান দিয়ে, মানে না হলে ওয়েট মানে অনেক টাইমও হচ্ছে গিয়েছে তার জন্য। তো চলো দুদিকে ধ্যান দিয়ে আমার পেরোয় গেছে একটা লাইন। তো আমাদের সেকেন্ড লাইন এই পাশটা ন্যাশনাল টু। দেখতে পাচ্ছেন গাড়ির স্পিড দেখতে পাচ্ছেন আপনারা, ও মাই গড, আর কুয়াশা দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে আমাদের ডিবিসি, আর এদিকে চার চাকা শোরুম। তো চলো আপনাদেরকে দেখাবো কীভাবে এখানেও পেরোতে হবে, আপনারা দেখতে থাকুন। চলো ওয়েট, ওইদিকে দেখছেন ফলো করছে সবাই মিলে আমাকে। তা হ্যাঁ, আমাকে দেখে সবাই পেরোবো ও সাইডে এ সাইডে। চলো আমি সবাইকে নিয়ে পেরোচ্ছি, তা আপনারা দেখতে থাকুন কীভাবে পের করছি ন্যাশনাল হাইওয়ে। তো এখন তাহলে আমরা পেরোয় গেছি সেখানে এদিকে রোড। তো চলো এখন আমার ডিবিসি মোড় চলে এসেছি, এখন যাব ডিবিসি যেখানে এসে গেছি যেখানে ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হয়, আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, জেকেনগর।
यहाँ पे डीबीसी में फैक्ट्री में आ चुके हैं, देख सकते हो डीवीसी प्रोजेक्ट ऊपर में देख सकते हो और इसमें मंदिर है।
তো এই দেখতে পাচ্ছেন ডিবিসি মোড় পেরোচ্ছি, আর এখানে একটা মন্দির আছে খুব সুন্দর। তো এখানে প্রতিনিয়ত আমরা প্রণাম করে যাওয়া হয়। তো এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা যাই। তো চলো আপনাদের দেখাচ্ছি। তো মন্দিরটা দেখতে পাচ্ছেন এখানে ভোলে বাবা আছে, শিবনন্দা আছে, সংকটমোচন হনুমান আছে।
जय भोलेनाथ। फैक्ट्री में देख सकते हैं, देख सकते हैं सामान सब हम लोग का है।
আর এটা আছে আমাদের ফ্যাক্টরি। তো আমার ফ্যাক্টরি আসার পর দেখতে পাচ্ছেন এই সিমেন্টগুলো খতম করতে হবে।
देख सकते हैं आ चुके हैं हम लोग का ये सब जो कंप्लीट करना है इस साइड वाला देख सकते हैं गाइस।
তো তার জন্য আমাদের এখানে কাজ চলছিল, যেগুলো পাইপ বসানো সেগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই সাইড থেকে পুরো এই সাইডটা লেভেল দেখছে এক চুয়েল করা হয়েছে। আর এগুলো আমরা আজকে ভরাটি করব। তো এখানে দেখতে পাচ্ছেন ভরাটির কাজ শুরু হয়ে গেছে। তো সবাই মিলে এখন ঢাকছি আমরা তিনজন মিলে। দেখতে পাচ্ছেন আমাকে দুটোই কাজ করতে হয়, মিস্ত্রি বা লেবার। তো দেখতে পাচ্ছেন এগুলো করার পর আমার এগুলো প্যাকিংগুলো করতে হবে, আর তারপর যেটা কি বলবো যে জয়েন্টগুলো আছে সেগুলোও করতে হবে আমাকে। তো চলো আপনারা দেখতে থাকুন ভিডিওতে, লাইক করো।